আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। গাইস ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে ডিরেক্ট ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো গাইস আমরা দেখবো আজ কিভাবে একটি প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়। ইউটিউব চ্যানেল কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে নর্মাল আরেকটি হচ্ছে brand. আজ আমরা দেখব কিভাবে brand চ্যানেল খুলতে হয়। তাই brand চ্যানেল খোলার জন্য কিন্তু আপনাদেরকে সর্বপ্রথম একটি নর্মাল চ্যানেল ক্রিয়েট করে নিতে হবে। নর্মাল চ্যানেল ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনারা ওপেন করবেন আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে। ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার নিচে আপনারা যে কর্নারে দেখতে পাচ্ছেন নিউ, মানে আপনার প্রোফাইলটা দেখাচ্ছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে আবারও এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ চ্যানেল নামে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে কিন্তু আপনাদের চ্যানেলের নেম, হ্যান্ডেল এগুলো দিয়ে দিতে বলবে। আপনি এখান থেকে জাস্ট এখন শুধু আমাদেরকে একটি নর্মাল চ্যানেল ক্রিয়েট করতে হবে। আমরা এখানে একটি চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি। চ্যানেলের নাম দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন তাহলে সেভ বাটন দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আবার নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন হ্যান্ডেল, নিচে যে অপশন দেখতে পাচ্ছেন হ্যান্ডেল, এই হ্যান্ডেল অপশনটিতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদেরকে হ্যান্ডেল দিয়ে দিতে হবে একটি। আমি একটি হ্যান্ডেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু যদি আপনাদের ভুল হয় তাহলে কিন্তু এখানে লাল দাগ দেখাবে। আমি একটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দেখি আমার হয় কিনা। গাইস আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আমার টিক চিহ্ন ভেসে গেছে। টিক চিহ্ন হয়ে গেলে ভাববেন যে আপনার কিন্তু হ্যান্ডেলটা সঠিক হয়েছে। তারপর এখানে সেভ নামে অপশনটি আছে, এখানে একটি ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে যদি আপনারা ক্রিয়েট চ্যানেল নামে এই অপশনটাতে ক্লিক করেন তাহলেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনাদের চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে। সো গাইজ যদি আপনারা এখানে আবার চ্যানেলে এসে দেখেন তাহলে কিন্তু আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আপনাদের চ্যানেলটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। গাইজ ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা কিন্তু খুবই সহজ। শুধু আমরা এখন নর্মাল চ্যানেলটি ক্রিয়েট করলাম। এখন আমরা দেখব কিভাবে নর্মাল চ্যানেলটিকে আমরা brand চ্যানেল বানাবো। brand চ্যানেল খোলার জন্য সর্বপ্রথম আপনাদেরকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। ব্রাউজারটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আপনারা ব্রাউজার ওপেন করলে এখানে ইউটিউব নামে অপশন দেখতে পাবেন। যদি এখানে আপনাদের না থাকে তাহলে কিন্তু আপনারা সার্চ বার যে দেখতে পাচ্ছেন এখানে সার্চ করে ইউটিউব থেকে নিয়ে নেবেন। আমি এখানে যেহেতু আমার ইউটিউবটা আছে আমি ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি। এখানে যে এই যে থ্রি ডট চিহ্নটি দেখতে পাচ্ছেন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন যে ডেস্কটপ সাইট। ডেস্কটপ সাইটটি কিন্তু আপনাদেরকে ওপেন করে নিতে হবে। এর জন্য আপনারা এখানে একটি ক্লিক করবেন।
এরপর যদি আপনারা এই কর্নারে লক্ষ্য করেন তাহলে একটি কিন্তু আইকন দেখতে পাচ্ছেন। আপনাদের যদি আপনাদের কাছে অনেক কষ্ট হয় এখানে ক্লিক করতে, তাহলে কিন্তু আপনারা জুম করে বড় করে নিতে পারেন। সো গাইস আমি এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর যদি আমরা এখানে জুম করি তাহলে এখানে একটি অপশন দেখতে পাবো আমরা, সুইচ অ্যাকাউন্ট। সুইচ অ্যাকাউন্টটি আছে, যদি আপনারা যে জিমেল দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করলেন, যদি এখান থেকে আপনাদের সেই জিমেলটা কানেক্ট না থাকে তাহলে কিন্তু আপনারা এই সুইচ অপশনে ক্লিক করবেন। সুইচ অপশনে ক্লিক করার পর আপনাদের চ্যানেলটি এখানে শো করবে, চ্যানেলটিকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আবারও আপনাদেরকে আইকনে একটি ক্লিক করতে হবে। অপশনটিতে ক্লিক করার পর যদি আপনারা এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন সেটিংস নাম যে অপশনটি আছে এখানে একটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর যদি আমরা brand চ্যানেল খুলতে চাই তাহলে যদি একটু লক্ষ্য করেন তাহলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ চ্যানেল নামে যে অপশনটি আছে এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। অপশনটিতে ক্লিক করার পর আপনারা একটু আগে যে নর্মাল চ্যানেলটি খুলেছেন সেই নাম এবং হ্যান্ডেলটি এখানে দিয়ে দিবেন। এখানে আপনি আপনার আগের হ্যান্ডেলটাও দিয়ে দিতে পারেন অথবা একটি অন্য কোনো একটি হ্যান্ডেল দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর যদি আপনারা দেখেন যে আপনাদের এখানে ঠিক চিহ্ন আছে তাহলে বুঝবেন যে আপনার হ্যান্ডেলটা হয়েছে। তারপর যদি আপনি এখানে লক্ষ্য করেন ক্রিয়েট চ্যানেল নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করতে হবে। গাইস যদি আপনি এখানে ক্লিক করার পরে দেখেন তাহলে কিন্তু আপনাদের এখানে চ্যানেলটি শো করছে। যদি এখন দেখি আমরা আমাদের brand চ্যানেলটি ওপেন হয়েছে কিনা, আমরা আবারও এখানে আইকনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আবারও আমরা এখানে সুইচ অ্যাকাউন্ট নামে অপশনটি আছে এই অপশনটি ক্লিক করব। সুইচ অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করার পর যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে কিন্তু আমাদের এখানে ছিল একটি পূর্বের নর্মাল চ্যানেলটা। এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু আরেকটি চ্যানেল এখানে ক্রিয়েট হয়েছে। এটি কিন্তু আপনাদের brand চ্যানেল হিসেবে ক্রিয়েট হয়েছে। সো গাইস আপনাদেরকে এখানে এই চ্যানেলটি দিয়ে কিন্তু কাজ করতে হবে। এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের brand চ্যানেলটি ওপেন হয়ে যাবে। কিন্তু আপনাদের এখানে কিন্তু অনেকগুলো সেটিংস করে নিতে হবে। সেটিংস না করলে কিন্তু আপনাদের অনেক ঝামেলা হয়ে যাবে যে আপনারা থাম্বনেল অ্যাড করতে পারবেন না অথবা আপনাদের ভিডিও পাবলিশ হবে না। সো আমরা যদি অনেকগুলো সেটিংস করে নিতে হবে, আমরা এখন সেটিংসগুলো করব। সেটিংস করার জন্য আপনারা যে এখানে আবার ওই আইকনটি দেখতে পাচ্ছেন এই আইকনটিতে একটি ক্লিক করবেন। আইকনটিতে ক্লিক করার পর যদি আপনি এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন ইউটিউব স্টুডিও নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন।
ক্লিক করার পর আবার এখানে কন্টিনিউ অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আবার একটু জুম করে নেন, জুম করে একদম নিচের দিকে চলে আসলে কিন্তু আপনারা এখানে একটু অপশন দেখতে পাচ্ছেন সেটিংস, এই অপশনটাতে ক্লিক করবেন। সেটিং অপশন দিয়ে ক্লিক করার পর আপনাদের এখানে অনেকগুলো সেটিংস শো হবে। এখান থেকে আপনারা প্রথমে আপনারা জেনারেল যে অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন আছে। আপনাদের এখানে ইউএস ডলার বা বাংলাদেশি টাকা, মানে আপনার মনিটাইজেশন অন হওয়ার পর আপনার কোন ধরনের টাকা আপনার অ্যাকাউন্টে আসবে সেটি কিন্তু সিলেক্ট করে দিবেন। এখানে আমি ইউএস ডলার যেহেতু আছে আমি ইউএস ডলারে রাখছি। এরপর আপনারা দ্বিতীয় চ্যানেল যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। চ্যানেল অপশনটি ক্লিক করার পর এখানে আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে কান্ট্রি অফ রেজিডেন্স সিলেক্ট, এখানে ক্লিক করবেন একটি। ক্লিক করার পর আপনি যে দেশটি সিলেক্ট করতে যাচ্ছেন, যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে বাংলাদেশের নাম অথবা অন্য কোনো দেশ হয়ে থাকলে অন্য কোনো দেশের নাম সিলেক্ট করে দেন। আমি বাংলাদেশের নামটি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশনটি আছে কিওয়ার্ড, আপনারা এখান থেকে কিন্তু কিওয়ার্ড দিয়ে দিবেন, মানে আপনি কোন ধরনের চ্যানেলে কোন ধরনের ভিডিও ছাড়বেন সে ধরনের একটি এখানে সিলেক্ট করে দিবেন। আমি টেস্ট সম্পর্কে যেহেতু ভিডিও ছাড়তে চাই তাহলে আমি এখানে টেস্ট লিখে দিব। টেস্ট লেখা দেওয়ার পর আপনাদের এখানে আপনি সার্চ যে অপশনটি দেখতে পাবেন এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে টেস্ট বসে গেছে। আপনি যে ধরনের ক্যাটাগরি চান সেই ধরনের ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা দ্বিতীয় যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচে যাবেন, তো এখানে দেখবেন আপনার ভিডিওটা কাদের জন্য, আপনার অডিয়েন্স এখান থেকে সিলেক্ট করতে পারবে। আপনি এখান থেকে যদি বাচ্চাদের জন্য ভিডিও বানিয়ে থাকেন তাহলে এখানে আপনি প্রথমটি সিলেক্ট করে দিবেন। আর যদি বাচ্চাদের জন্য সিলেক্ট ভিডিও আপনি না ছেড়ে থাকেন তাহলে আপনারা দ্বিতীয় যে অপশনটি দেখতে পাচ্ছেন no it's not for kids, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দ্বিতীয় সেটিংসটি আপনার কমপ্লিট। এখানে আপনার তৃতীয় যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার প্রথম সেটিংসটি অলরেডি কিন্তু এনেবল আছে। এখন থেকে আপনাদেরকে দ্বিতীয় যে অপশনটি আছে এখান থেকে আপনাদের একটি ফোন নাম্বার যদি আপনারা চান ভেরিফিকেশন করে নেবেন। ভেরিফিকেশন করার জন্য আপনারা যে ভেরিফাই ফোন নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে যদি আপনি নাম্বার ভেরিফাই করেন না তাহলে কিন্তু আপনার ভিডিওতে থাম্বনেল লাগাতে পারবেন, অন্যথায় পারবেন না। আপনারা যদি চান এখান থেকে ভেরিফাই করে নেবেন। আমি ভেরিফাই করছি না, আপনারা চাইলে করে নেবেন। যদি আপনি ভেরিফাই করে থাকেন, ভেরিফাই করার পর আপনি যে তারপর এখানে সেভ অপশনটি দেখতে পাচ্ছেন, সেভ অপশনটিতে ক্লিক করে দেবেন। সেভ অপশনটিতে ক্লিক করার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টের সেটিংস কমপ্লিট। তারপর আপনার অ্যাকাউন্টটিকে কাস্টমাইজ করে নিতে হবে, অর্থাৎ আপনার যে আপনার লোগো এবং ভিডিওর কভার, এই চ্যানেলের কভার এটাকে অ্যাড করতে হলে আপনাদের কাস্টমাইজে সেটিংস দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। কাস্টমাইজে ক্লিক করার পর কিন্তু আপনাদের এখানে অনেকগুলো সেটিংস শো হয়ে যাবে। আপনারা এখান থেকে আপনার চ্যানেলের কভার দিয়ে দিতে পারেন এবং আপনার চ্যানেলের একটি প্রোফাইল দিয়ে দিতে পারেন। আপনারা এর জন্য আপলোড যে আছে আপলোড অপশনে ক্লিক করে আপনারা এইসব কিছু দিয়ে দিবেন। সো গাইস, আমি এসব কিছু করছি না, শুধু আপনাদেরকে দেখা দিলাম যে আপনারা কোন জায়গা থেকে আপনারা সেটিংসটি করে নেবেন। সো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই সবসময় পাশে থাকবেন।